দর্শক, বিরতির পরে আবারও স্বাগত জানাই মমতাজ হারবাল প্রোডাক্টস নিবেদিত হারবাল বিউটি টিপস অনুষ্ঠানে। আপনাদের সঙ্গে আছি আমি নুসরাত জাহান। বিরতিতে যাওয়ার আগে আপনাদের সাথে একটি ফেস প্যাক শেয়ার করছিলাম। এবার আবার আমাদের মূল আলোচনায় ফিরে আসতে চাই। বাংলাদেশে অতিরিক্ত গরম, তাই না? আর এই যে সময়টাতে আমরা একটু একটু করে এগিয়ে যাচ্ছি, মানে গ্রীষ্মের দিকে এগিয়ে যাচ্ছি, তত মনে হচ্ছে যে প্রাণ যায় যায় অবস্থা। কারণ গরমের সময়টা আমাদের ত্বক এত বেশি ঘামতে থাকে আর এত তৈলাক্ত হয়ে যায় যে আপনি বাসা থেকে বাইরে বের হন বা আপনি বাসায় থাকেন, সবসময় একটা অস্বস্তিকর পরিস্থিতি বা একটু আনইজি ফিল হতে থাকে আমাদের সবার। সো এই সময়টাতে আমরা কিভাবে একটু নিজেদেরকে একটু ভালো রাখতে পারি, একটু আমাদের বডিটাকে হাইড্রেট রাখতে পারি, সেই দিকে নজর দেব, সেই দিকে একটু খেয়াল রাখবো। সো ধরুন যেহেতু ডে লং আপনি রোজা রেখে পানিও খেতে পারছেন না বা কোনো খাবার খেতে পারছেন না, কিছু খেতে পারছেন না, সো বাইরে থেকে উপর থেকে আমরা কিভাবে আমাদের ত্বকটাকে হাইড্রেট রাখতে পারি সেই চেষ্টাটা করবো। সো সেটা কিভাবে হতে পারে? ধরুন আপনার কাছে পাকা পেঁপে আছে বা আপনার কাছে এই ধরনের কোনো রকম কোনো একটা ফ্রুটস আছে, লাইক সেটা হতে পারে পাকা পেঁপে হতে পারে, সেটা টমেটো, ভেজিটেবলের মধ্যে টমেটো হতে পারে, কিউকাম্বার হতে পারে, অথবা ধরুন আপনার কাছে মালটা বা একটা কমলা আছে। সো এটা দিয়ে আমরা কিভাবে আমাদের বডিটাকে হাইড্রেট রাখার জন্য ট্রাই করতে পারি সেটা এখন আপনাদের সাথে শেয়ার করব। ধরুন হচ্ছে যে একটু আমি পেঁপেটাকে বা যে কোনো ফ্রুটস আমার আপনার কাছে আছে সেই ফ্রুটসটাকে একটু থেতো করে নিলাম বা একটু পেস্ট করে নিলাম, জাস্ট হচ্ছে বা হাতের সাহায্যে একটু চটকে আপনি আপনার মুখমণ্ডলে লাগিয়ে রাখুন। কিছুক্ষণ পরে পাঁচ মিনিট পরে আপনি সেটাকে রিমুভ করে ফেলুন, সেটাকে তুলে ফেলুন। দেখবেন আপনার ত্বকটা অনেক বেশি উজ্জ্বল দেখা যাচ্ছে এবং তার সাথে সাথে আপনার ত্বকটা এনাফ হাইড্রেট হচ্ছে। আপনার ত্বকের যে শুষ্ক রুক্ষ ভাবটা ছিল সেই শুষ্ক রুক্ষ ভাবটা চলে যাবে। আর আমরা অনেকেই আছি যারা বাইরে যাই না, সারাদিন বাসায় থাকি বা ঘরেই থাকি, কিন্তু তারপরেও আমাদের ত্বককে টেক কেয়ার করার দরকার হয়।